আয়াত আশি। وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا ولا يلقاها إلا الصابرون। অনুবাদ: আর যাদেরকে জ্ঞান দেয়া হয়েছিল তারা বলল, ধিক তোমাদেরকে! যারা ঈমান আনে ও সৎকাজ করে তাদের জন্য আল্লাহর পুরস্কারই শ্রেষ্ঠ এবং ধৈর্যশীল ছাড়া তা কেউ পাবে না। এক। তাফসির। পূর্ব আয়াতে বর্ণিত যারা দুনিয়ার জীবন কামনা করত তাদের বিপরীতে এ আয়াতে বলা হয়েছে যাদেরকে জ্ঞান দেয়া হয়েছিল। এতে পরিষ্কার ইঙ্গিত আছে যে দুনিয়ার ভোগসম্ভার কামনা করা এবং একে লক্ষ্য স্থির করা আলেমদের কাজ নয়। আলেমদের দৃষ্টি সর্বদা আখেরাতের চিরস্থায়ী সুখের প্রতি নিবদ্ধ থাকে। তারা যতটুকু প্রয়োজন ততটুকুই দুনিয়ার ভোগসম্ভার উপার্জন করেন এবং তা নিয়েই সন্তুষ্ট থাকেন। আয়াতে আল্লাহর সওয়াব বলে দুনিয়াতে আল্লাহ তাদেরকে যা দিয়েছেন, যেমন আল্লাহর ইবাদত, তার ভালোবাসা, তার কাছে যাওয়ার আগ্রহ, তার কাছে প্রত্যাবর্তন ইত্যাদি যেমন বুঝানো হয়েছে, তেমনি আখেরাতের জান্নাত ও তার নেয়ামতও উদ্দেশ্য নেওয়া হয়েছে, যে নেয়ামতের কোনো শেষ নেই, আর যে নেয়ামতের কোনো কিছু চিন্তা ভাবনা করেও মানুষ দুনিয়াতে শেষ করতে পারবে না। মনে যা চাইবে তা পাবে, চোখে যা দেখবে তাই তাদের জন্য থাকবে। সাদি।